বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mariya's Cooking থেকে আপনাদের স্বাগতম। আজকের রেসিপিটি হলো টক ঝাল মিষ্টি আমের আচার।
You know just what you do to me.
আর এই আমটা কিন্তু অনেকটাই আধা পাকা হয়ে গেছে। এখন কিন্তু আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে আমটাকে সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম।
Play my emotions like a pair of puppet strings.
এদিকে কিন্তু আমি পাঁচফোড়নটা 30 সেকেন্ডের মতো ভেজে নিব।
Did it ever occur to you my heart's more than a toy?
এই যে বলতে না বলতে কিন্তু আমার আমটা প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে।
Please go easy on me, babe.
এখন আচারের জন্য যে যে উপকরণের প্রয়োজন আমি সকল উপকরণ এখানে ready করে নিলাম।
Send message after message, forward my call.
তারপর আমি কিন্তু পাঁচফোড়নটা একটু Blender করে নিব। আপনারা চাইলে কিন্তু এই পাঁচফোড়নটা আস্ত দিতে পারেন, কিন্তু আমার ক্ষেত্রে আমি পাঁচফোড়নটা গুঁড়া দেওয়ার একটাই কারণ, এতে কিন্তু আচার দেখতেও যেমন ভালো লাগে, খেতেও ততটাই ভালো হয়।
Next day you hit me back like nothing happened at all. What about all the things you used to say to me? This ain't the way it's supposed to be.
আর আচারের যে ঘ্রাণ ওটা কিন্তু সম্পূর্ণ অনেকটাই ভালো আসে, কারণ আস্ত দিলে ওই আস্ত মশলার ভিতরে ঘ্রাণটা পরিপূর্ণ যেতে পারে না।
And you know I wouldn't do that to you. And you know I wouldn't treat you that way, no.
আর যখন এভাবে গুঁড়া করে দেন, এতে কিন্তু আচারের ভিতরে ভিতরে এবং মশলাটা ভালোভাবে ঢুকতে পারে।
I've been running, can't catch up.
এখানে আমি চুলায় চলে গেলাম, দিয়ে দিলাম 200 গ্রাম তেল এবং 1 table চামচ আস্ত জিরে।
Oh love, what I won't do.
এরপর দিয়ে দিলাম তেজপাতা, এলাচ ও দারচিনি।
Oh, you got me chasing waterfall.
তারপর দিয়ে দিলাম কিছু আস্ত রসুন। মনে রাখবেন, আচারের ক্ষেত্রে কিন্তু রসুনটাই আচারের স্বাদ এবং আচারেরকে ভালো রাখার জন্য অনেকটাই সাহায্য করে।
Oh, you got me chasing waterfall.
এরপরে এখানে দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ ও স্বাদ মতো লবণ।
All of the times I've been there, times I came through.
যেহেতু আমি আচারটা কিন্তু জালের পরিমাণটা অনেকটাই ভালো থাকবে, যার জন্য আমি কিন্তু জালটা একটু বাড়াই দিচ্ছি।
I'd meet you anywhere if it brought me closer to you.
আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো দিতে পারেন।
Distance is killing me, you make it so hard.
তারপর দিয়ে দিলাম 1 table চামচ রসুন বাটা ও 1 টেবিল চামচ সরিষা বাটা।
Won't you let me love you, babe?
এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়া এবং 1 টেবিল চামচ হলুদের গুঁড়া।
Used to be optimistic, these days I just don't know.
তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 200 গ্রাম খেজুরের গুড় ও 100 গ্রাম চিনি।
Picket fence in the valley, a hope that's losing its hold. You know them other girls don't love you like I do.
সব উপকরণগুলো আমি ভালোভাবে আবারও মিশিয়ে নিব।
Can't afford to give up on you.
এরপর আমি এখানে দিয়ে দিলাম 1 table চামচ পাঁচফোড়নের গুঁড়া।
And you know I wouldn't do that to you.
এই পাঁচফোড়নের গুঁড়াটা কিন্তু আচার হয়ে আসার নামানোর আগেও দিতে হবে।
You know I wouldn't treat you that way, no.
এখন আমি আগে থেকে সিদ্ধ করা যে আমের পেস্টগুলা এখন ওগুলা এর সাথে add করবো এবং ভালোভাবে সব উপকরণের সাথে মিশিয়ে দিব, না হয় কিন্তু নিচে পোড়া লাগে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকে।
I've been running, can't catch up. Oh love, what I won't do.
মনে রাখবেন, আচারের ক্ষেত্রে কিন্তু কিছুক্ষণ পর পর লাড়তে হবে।
Oh, you got me chasing waterfall.
আর এই আচারটা দেখতে যেমন কিন্তু খেতে অনেকটাই মজা। এই আচারটা কিন্তু বিশেষ করে পেয়ারা মাখি, কলা মাখা এবং যে কোনো বানানোর সাথে সবচেয়ে বেশি মজা।
Oh, you got me chasing water.
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।